দুশমন, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আ মুসলমান, নবীর দুশ্মনের সাথে কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের সাথে কোনো সামাজিক, কোনো গোষ্ঠীয়, কোনো ধর্মীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের সাথে আমাদের একটাই পরিচয়, বিশ্ব সভ্যতার দুশ্মন, মানবতার দুশ্মন, আমাদের জানের দুশ্মন। কথা বলেন ঠিক না বেঠিক? দেখবি ও মুসলমান, বলতে চাই, আগের কথাগুলো আমাদের ভুলে গেলে চলবে না। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। কথা বলেন ঠিক না ঠিক? বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক তখন মুসলমান সৈয়দুল আরবি মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মুহতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মনসুরের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন নাস্তিক মুরতাদ ইহুদি নাসারার রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইমাম শাহ আহমদ শফির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন নরেন্দ্র মোদী কসাই মোদীর রূপ ধারণ করে এসেছিল, হক তখন আল্লামা জুনায়েদ বাবুনগরীর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফেসিবাদ হাসিনা, খুনি হাসিনার রূপ ধারণ করে এসেছিল, হক তখন নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছিল। কথা বলে মুসলমান ঠিক না বেঠিক? ও মুসলমান, বলতে চাই, কারোর সাথে আমাদের কোনো সংশয় নাই, কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। এই জন্য বলতে চাই, ও মুসলমান, কে সুন্নি, কে ওয়াহাবি, কে জমিয়ত, কে হেফাজত, কে চরমোনাই, কে খেলাফত মজলিস ইসলামী আন্দোলন, ও মুসলমান, এগুলোকে নিয়ে যদি তোমরা ভেদাভেদ করতেই থাকো, তোমার আল্লাহ এবং রাসূলকে নিয়ে সব সময় কটূক্তি করতেই থাকবে। কখনো ধানের শীষ আসবে, আবার কখনো নৌকা আসবে, কিন্তু মুসলমান তোমার আর আমার ভাগ্য কখনো পরিবর্তন করতে পারবে না। কথা বলো ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, কাজেই বলতে চাই, মাথার পাগড়ি মাথায় বেঁধে খুদার জমিনে নেমে যদি নারায়ে তাকবীরের স্লোগান তুলতে পারো, খুদার কসম, আমেরিকার হোয়াইট হাউসের উপরে কালিমার পতাকা উঠবে, রাশিয়ার মস্তক মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে। খুদার কসম, গোটা পৃথিবীর যত শক্তি আছে সমস্ত রাজ শক্তি মুসলমানের পায়ে সাজদায় লুটিয়ে পড়তে বাধ্য থাকিবে। কথা।